আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো ইলিশ মাছের ঝাল, পাতলা করে ঝাল বানাবো। যেহেতু আমরা সবসময় ইলিশ মাছ পাতুরি, এমনকি সর্ষে দিয়ে সব মানে একটু বেশি মশলা দিয়ে ইলিশ মাছ আমরা খেতে পছন্দ করি, কিন্তু ইলিশ মাছ হালকা করে রান্না করলে খুবই সুন্দর লাগে, পাতলা ঝোল করে। সেই জন্য ভাবলাম অল্প মশলায় হালকা করে মাছটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দিই। এখানে আমি প্রথমে ইলিশ মাছটা কেটে ধুয়ে বাজার থেকে কেটে এনেছিলাম, সেটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো। মাছটা খুব একটা ভালো ছিল না, কি বলবো, অসময়ের মাছ কিনে ফেলেছি, কিছু করার ছিল না। আর দেখুন এখানে আমি মাছটা খুব ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে এটা মিক্সড করে খুব ভালোভাবে মিক্সড করে রেখে দেবো। আর একটা জায়গায় মিক্সির জারে আমি পেঁয়াজ, জিরে, সর্ষে আর রসুন হালকা করে পেস্ট করে নেবো, খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন যেহেতু আমার কাছে কালো সর্ষে ছিল না, সেই জন্য আমি সাদা সর্ষেটা দিয়েছি। দিয়ে এবারে আমি পেস্ট করে ওটা এক সাইডে রেখে দেবো। এবারে আমি কড়াতে সর্ষের তেল নেবো। যেহেতু আমরা ইলিশ মাছ রান্না করলে সর্ষের তেল দিয়েই রান্না করি, সেই জন্য আমি এখানে সর্ষের তেলটাই নেব। আর আমি যখনই ইলিশ মাছ রান্না করি সর্ষের তেল দিয়েই রান্না করি। সর্ষের তেল দিয়ে রান্না করলে ইলিশ মাছ ইলিশ মাছের টেস্টটা আলাদা হয়। দেখুন এখানে আমি এটা ভেজে নিয়েছি। আর ইলিশ মাছ একটু হালকা হালকা ভাজলে ভালো হয়, যেহেতু আমার মাছটা একটু নরম ছিল সেই জন্য আমি এক পাটটায় কড়াভাবে ভেজে নিয়েছি আর আর এক পাটটা হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে এটা আমি তুলে নেব, নিয়ে একটা জায়গায় রেখে দেবো। এবার আমি যে বাকি মাছটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। যেমন কল্লা লেজটা আর এটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে এটা আমি তুলে রেখে দেবো। দিয়ে এর মধ্যে আমি আর অল্প তেল দিয়েছি। তেল দিয়ে আর সামান্য আমি হাফ চামচের কম কালো জিরে দিয়েছি। কালো জিরে এই ইলিশ মাছে দিলে এর টেস্টটা খুবই সুন্দর হয়, আর কি বলবো খুব ভালো লাগে। আর এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, ছোট সাইজের হলে তিনটে দেবেন। আর এখানে যখনই দেখছেন কালার চেঞ্জ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখুন দিয়ে এটা খুব ভালোভাবে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একেবারে সিম্পল রান্না, একেবারে হালকা মশলায় রান্না বলতে পারেন, আর এত সুন্দর খেতে লাগে কি বলবো। দেখুন এই মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যে এর মধ্যে পানিটা আছে সেটা একেবারে কমে যাবে, কড়ার গায়ে থেকে অটোমেটিক ছেড়ে চলে আসবে। আর যে মিক্সি জার একটু লেগেছিলো সেটা আমি ধুয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। যে একটুকুনি পানি আছে সেটুকুনিও কমিয়ে নেবো। নিয়ে যতক্ষণ না কড়ার গায়ে থেকে মশলা ছেড়ে যাবে ততক্ষণ না ততক্ষণ আমরা এর কষাতে থাকবো। এর মধ্যে আমি সামান্য টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা সবসময় টেস্ট করে দেবেন। এবার আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেবো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো এক চামচ দেবো, হলুদের গুঁড়ো হাফ চামচ দেবো। দিয়ে এটা আমি খুব ভালোভাবে এটাও এর সাথে নাড়তেই থাকবো। দেখুন খুব ভালোভাবে আমি নাড়তে থাকবো। এখানে আমি আদা ব্যবহার করব না, মাছ রান্না করছি সেই জন্য আমি অন্য অন্য মাছে আমি দিই আদা, কিন্তু কিছু কিছু মাছে আমি আদা দিই না, আমার পছন্দ না। দেখুন এবার আমি কাঁচা লঙ্কা এর মধ্যে কয়েকটা দিয়েছি, যেমনটা লঙ্কা খাবেন সেই অনুযায়ী লঙ্কা দিয়ে এটা খুব ভালোভাবে এর সাথে মিক্সড করে নেবে। দেখুন আর কড়ার গা থেকে যে একেবারে মশলাটা ছেড়েও গিয়েছিলো। এবার আমি অল্প এর মধ্যে পানি দিয়ে আবার এটা কষাতে থাকবো। দেখুন এবার আমি এটা পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে তেল ছেড়ে গেলে তারপর আমরা এর মধ্যে মাছগুলো দিতে থাকবো। দেখুন এর উপর থেকে মশলা থেকে তেল ছেড়ে গেছে, আর এটাও খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি মাছ দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো পানি দেবো, যেহেতু আপনারা যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী পানি দেবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য একটু বেশি পানি দেবো। দিয়ে এটা ঢাকনা চাপা দেবো। দিয়ে যখনই ফুটতে শুরু করবো তখন আমি ঢাকনা খুলে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখছেন এখানে খুব ভালোভাবে আমার যে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে যে মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ব্যাস আর কিছু করার নেই, এই আর কিছুক্ষণ লাগবে, পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিট লাগলেই ফুটে গেলেই আমার এখানে মাছের ঝোল হয়ে যাবে। ইলিশ মাছের পাতলা করে ঝোল, খুব পাতলা রাখবো না, জাস্ট হালকা। আর এখানে আমি দেখছেন আমি খুব বেশি মশলা দিইনি, জাস্ট কয়েকটা মশলা দিয়েছি। এত সুন্দর খেতে লাগে কি বলবো, একবার হলেও অবশ্যই বাড়িতে টেস্ট করবেন। আর দেখুন মাছটা খুব একটা ভালো ছিল না বললাম, মাছটা সেই জন্যে ছেড়েও যাচ্ছে। আর এখানে জাস্ট পাঁচ মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমি এটা তুলে নিয়েছি। দেখুন এখানে আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে রান্না। এত সুন্দর হয়েছে কি বলবো, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকের আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভাত দিয়ে খেতে এত সুন্দর লেগেছে কি বলবো, সবাই খুবই পছন্দ করেছে। আর এটা আমি প্লেটিং করে দেখাচ্ছি, খুব সুন্দর লাগে।
দেখুন, আজকের আমার এই ইউটিউবে ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখুন এত সুন্দর লাগছে, কি বলবো, দেখতে খুব সুন্দর লাগছে না? এইভাবে আমার অনেক Rumi kitchen, Rumi kitchen Bengali অনেক আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।